হুম।
হ্যালো, মনে হচ্ছে তোমাকে ফোন করে আমি তোমার ঘুমের ব্যাঘাত ঘটালাম।
হ্যালো ভাইয়া। এমন কিছু না ভাইয়া, ব্যাস এমনি শুয়ে পড়েছিলাম। তুমি বলো।
ব্যাপারটা হলো, আমার ছেলে কয়দিন এক্সামের জন্য তোমার ওখানে যেতে যাচ্ছে, আর এখনই আমি ওকে ট্রেনে বসিয়ে আসলাম। কাল সকালের মধ্যে ও ওখানে পৌঁছে যাবে। ওকে তুমি তিন দিন ওখানে থাকার জন্য জায়গা দিও বেটা, আর একটু খেয়াল রেখো ওকে, ঠিক আছে? আর এক্সাম শেষ হতেই ওকে গ্রামের জন্য রওনা দিয়ে দিও, বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তুমি পাঠাও, আমি দেখে নেব।
ওকে বেটা, ফোন রাখছি আমি তাহলে।
হুম। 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 হ্যালো।
পিসি, আমি ঘরের নিচেই দাঁড়িয়ে আছি। কত নম্বর ফ্লোরে তোমার বাড়ি?
Second floor, lift আছে, লিফটে চলে এসো তুমি।
ঠিক আছে, আমি আসছি, ব্যাস দুই মিনিটে।
হুম। হুম। হুম।
হাই পিসি।
হাই, চলে এসছে আমার ভাইপো। ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি, তুমি কেমন আছো পিসি?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, ভেতরে এসো।
হ্যাঁ পিসি।
হুম হুম হুম। ভেতরে যাই চলো।
হুম হুম।
তুমি এখানে বসো, আমি এক্ষুনি চা বানিয়ে আনছি।
এখন কিছুই লাগবে না পিসি, আমি ঘামের মধ্যে জবজব করছি। আমি প্রথমে একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে আমি চা খাবো।
ওইসব ঠিক আছে, ঘরে সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে একদম।
ঠিক আছে, তুমি প্রথমে গিয়ে ফ্রেশ আপ হয়ে নাও।
ঠিক আছে পিসি।
হুম।
হুম। হুম।
হুম। পিসি, পিসি,
হ্যাঁ বলো বেটা।
আমি টাওয়েল আনতে ভুলে গেছি, তুমি কি টাওয়েল দিতে পারবে?
হ্যাঁ আনছি,
হুম,
এ নাও টাওয়েল।
হ্যাঁ
নাস্তা তৈরি করছি, তুমি তাড়াতাড়ি স্নান করে এসো, তারপর খাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে পিসি। হুম হুম।
তাড়াতাড়ি এসো।
পিসি,
হুম।
আজ ব্রেকফাস্টে স্পেশাল কি আছে পিসি?
তুমি এসেছো তো বেটা, সেজন্য তোমার জন্য স্পেশাল ইডলি বানিয়েছি।
এটা কি পিসি, এখানে কি ইডলি স্পেশাল নাকি?
আমি আর কি করব বেটা বলো, তুমি যে এখানে আসছো সেটা কালকেই তোমার বাবা আমাকে ফোনে বলল। কাল ফ্রিজে একটু ইডলির আটা পড়েছিল, সেটা দিয়ে আমি বানিয়ে দিলাম। তুমি তো এখানেই থাকবে না, আমি তোমার জন্য স্পেশাল আরও কিছু বানাবো।
হ্যাঁ ঠিক আছে পিসি।
ঠিক আছে, তুমি এই ইডলিটা খেয়ে দেখো, এমন ইডলি না তুমি সারা জীবনেও খেয়ে দেখোনি।
হুম,
ঠিক আছে, তুমি ওখানে গিয়ে বসো, আমি তোমার জন্য ইডলি নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে পিসি।
হুম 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 হুম।
পিসি, নাস্তাটা কিন্তু হেভি আছে। তোমার হাতে এত জাদু আমি তো জানতামই না।
ঠিক আছে ঠিক আছে, ওসব ঠিক আছে, তুমি লজ্জা না পেয়ে ভালো করে খাও।
হুম হুম
চাটনি কেমন লাগলো? আর একটু দেবো? যা চাই পেট ভরে খাবে।
হুম।
এত তাড়াতাড়ি কেন খাচ্ছ বেটা, একটু ধীরে সুস্থে খাও বেটা।
আজকে আমার এক্সাম আছে না পিসি, দশটার মধ্যে আমাকে ওখানে থাকতে হবে পিসি, এই জন্য আমি ফটাফট খাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আরাম করে খাও।
পিসি,
হুম,
এখন আমি আসছি,
ওসব ঠিক আছে, এক্সাম খুব ভালো করে দেবে, ঠিক আছে?
আপনার আশীর্বাদে অবশ্যই। এক্সাম শেষ হতে হতে সন্ধ্যা হয়ে যাবে পিসি।
ঠিক আছে, সাবধানে যাবে। হ্যাঁ,
হুম, বাই পিসি।
Okay bye.
হ্যাঁ টিনা, কি করছো? এই ব্যাপার, খাবার খেয়েছো তুমি? কোথায় অফিসেই আছো নাকি? দিদির সাথে কথা হয়েছে তোমার? না না, আমারও কথা হয়নি। করব। না, ঘরের কাজ সব শেষ করে এই তো লাঞ্চ খেলাম। তুমি খেয়েছো কিনা সেটা জিজ্ঞেস করার জন্য ফোন করলাম। খেয়েছো কি? ভেজ বিরিয়ানি। ওকে ওকে, দিদিকে এখন আমি ফোন করব। কালকেও ও ফোন করেনি, আজকে ভিডিও কল করব। হুম, ওকে বেটা। হাই ডিয়ার, কি করছো? কাল তোমার সঙ্গে কথা হয়নি না, এই জন্য আজকে ভিডিও কল করছি। হ্যাঁ, এক্ষুনি ছোটির সঙ্গে কথা হলো। খাবার খেয়েছো তুমি? হ্যাঁ, আমিও এইমাত্র লাঞ্চ করলাম। কি করছো? এমনটা কি? আচ্ছা, কালকে কেন কল করলে না তুমি? <laughs> তাই নাকি? তোমার ফোন এলো না তো আমিই কল করলাম। <laughs> ঠিক আছে বেটা, এখন তুমি অফিসেই আছো কি? আচ্ছা, হুম, ওকে ডিয়ার, বাই। এসো বেটা, এত তাড়াতাড়ি চলে এলে?
এক্সাম খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল পিসি।
ঠিক আছে ঠিক আছে, ভেতরে এসো।
হুম,
ঠিক আছে, তুমি গিয়ে বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে পিসি।
হুম, এই নাও বেটা, জুস খাও।
আরে পিসি, তুমি জুস নিলে না?
না বেটা, আমার এগুলো পছন্দ নয়, তুমি খাও।
বাইরে তো খুবই গরম পিসি, এই গরমের মধ্যে এরকম ঠান্ডা জুস আমার মনটা খুশি করে দিল।
এই জন্যই তো জুস বানিয়েছি আমি, খাও।
সকালে এক্সামের তাড়াহুড়োতে তোমার সাথে ঠিকঠাক কথাই বলতে পারিনি পিসি। এখন থেকে আমি ফ্রি আছি পিসি, যা কিছু লাগবে আমাকে বলবা।
আরে ওইসব কোনো দরকার নেই। আর হ্যাঁ, এটা কি খুব ইম্পর্টেন্ট এক্সাম ছিল?
এরকম ব্যাপার না পিসি, ওটা একটা জবের জন্য ছিল এক্সাম।
হুম হুম।
আজকে রিটেন এক্সাম ছিল। যদি আমি এক্সামে পাশ হয়ে যাই না, তাহলে ডিরেক্ট ইন্টারভিউর জন্য আমাকে কল করবে।
ওহো,
ইন্টারভিউতে সিলেক্ট হলাম কি হলাম না, এটা ওরা পরে ফোন করে জানিয়ে দেবে।
আচ্ছা তাই নাকি?
হুম,
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এই চাকরিটা তুমি পাক্কা পাবে তো?
এরকম আশা তো আমারও আছে পিসি, যদি পেয়ে যাই তাহলে তো ভালোই। যখনই আমি বাড়িতে খাবার খাই তখনই আমাকে বাবা অমানুষ বেকার বলে আমাকে ডাকে। আমি আমার জীবন থেকে বিরক্ত হয়ে গেছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি এইসব ভেবে চিন্তা করো না, তুমি এই চাকরিটা নিশ্চয়ই পাবে। আর এই এক্সামেও তুমি পাক্কা পাশ করে যাবে, ঠিক আছে?
হুম, thank you পিসি।
হুম।
তোমার কথা শুনে কেন জানি না আমার অনেক সাহস চলে আসে।
ঠিক আছে, তুমি যতক্ষণ না চাকরি পাচ্ছ ততক্ষণ তুমি সুইগি, জোম্যাটো, র্যাপিডো এরম কিছু কাজ করতে পারো তো। এইভাবে কিচ্ছু রোজগার না করে ঘরে বসে খেলে বাবা তো তোমার ওপর চিৎকার করবেই, বলো? শুধু তোমার বাবা না, সবার বাড়িতে এটাই চলে।
আমি তো ঠিক করে গাড়ি চালাতে পারি না পিসি, নাহলে তোমার কথা মতো আমি কোনো না কোনো কাজ তো করেই নিতাম। যদি আমি অল্প সময়ের জন্য গাড়ি চালাতে যাই তাহলে ব্যাক পেইন হয়ে যায় আমার।
হায় ভগবান, এই ব্যাপার!
হুম,
ঠিক আছে, তাহলে ছাড়ো। এই এক্সাম দিয়েছো না, এই চাকরি নিশ্চয়ই তুমি পাবে। কোনো ব্যাপারে যদি দেরি হয়ে যায় তাহলে নিশ্চয়ই সেটা আমাদের ভালোর জন্যই হয়, ঠিক আছে?
ঠিক আছে পিসি। তারপর টিনা টিনা কেমন আছে পিসি?
হুম। ওরা দুজন তো একদমই ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওদের সাথে তো মাঝে মধ্যে মনে কথা হয় তোমার পিসি?
টিনা ইউএসএ থাকে আর রিনা তো জার্মানিতে থাকে। হ্যাঁ, কখনো কখনো দুজন ফোন করে কথা বলে। দুজনেই ওখানে কাজে খুব ব্যস্ত থাকে।
হুম
এই জন্যই ওদেরকে বারবার ফোন করে ওদের বিরক্ত করা উচিত নয়। কাজে থাকার সময় আমার কলে ওদের ডিস্টার্ব হবে না। যখন তুমি একদম ছোট ছিলে তখন টিনা রিনা দুজনকে সাইকেলের পিছনে বসিয়ে স্কুলে যেতে।
হুম,
সেটা দেখে তোমার বাবা টিনা আর রিনার মধ্যে দুজনের একজনের বিয়ে তোমার সঙ্গে দেওয়ার কথা বলতো আমায়।
<laughs> না বড় মেয়ে লাগবে না ছোট মেয়ে লাগবে, আমার তো শুধু তোমাকে লাগবে পিসি। আমি তো শুধু তোমাকেই আপন বানাবো।
<laughs> তোমার কমেডি সেন্সের কোনো সীমাই নেই, তাই না?
ওরা দুজন কি ওখানেই পড়াশোনা করে ওখানেই সেটেল হয়ে যাবে পিসি?
হ্যাঁ, তারাও তো সেই একই কথা বলে। ওই দুজনের ওই শহরের লোক আর কালচার অনেক ফিট হয়ে গেছে।
হুম হুম
যেমনটা ওদের ঠিক লাগে সেটাই করতে দেওয়া যাক।
হুম,
যার কপালে যেটা লেখা থাকে সেটাই হবে না। আর কি, তোমার খিদে পায়নি?
খুব জোরে তো খিদে পাচ্ছিল, কিন্তু তোমার সাথে কথা বলেই আমার সমস্ত খিদে মিটে গেল।
ঠিক আছে চলো, খাবার না হলে ঠান্ডা হয়ে যাবে।
হুম
হুম। হুম।
হুম।
সত্যি কথা বলতে কি, খাবারটা কিন্তু হেভি আছে।
তাহলে আর কি, পেট ভরে খাও।
আরে পিসি তুমিও বসে খাও না।
না বেটা, আমি কিছুক্ষণ পরে খেয়ে নেব।
ঠিক আছে পিসি, যখন আমি খাচ্ছি তুমি পরিবেশন করছো, যখন তুমি খাচ্ছ তখন আমি পরিবেশন করব, ঠিক আছে না?
হুম ঠিক আছে ঠিক আছে, পরিবেশন করো।
হুম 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 পিসি সুপার আছে।
সুপার? কি সুপার বলছো?
বিরিয়ানির কথা বলছি আমি,
তোমার মাও তো গ্রামে বিরিয়ানি খুব ভালো করে বানায়, তাই না?
কিন্তু যেই মজা এটাই আছে সেটা তো ওইখানে মজা নেই।
হুম
পিসি এবার আপনি বসুন, আমি আপনাকে খাবার পরিবেশন করছি।
হুম আরে রাখো না তুমি।
আরে কোনো ব্যাপার না পিসি, আপনি গিয়ে বসুন না। যখন তোমার হাতে আমাকে খাইয়ে দাও তখন আমার হাতে তোমাকে কেন খাইয়ে দেবো না? তুমি গিয়ে বসো না,
ঠিক আছে, তোমার ইচ্ছা, মানা করলে তাও তো তুমি শুনবে না।
ভালো করে খান পিসি। কেমন হয়েছে? ভালো হয়েছে না বিরিয়ানি?
আমার বানানো বিরিয়ানি আমাকেই ভালো হয়েছে বলছো? হুম
খারাপ ভাববেন না পিসি, আমি তো এমনি মজায় বলছি।
হুম।
ঘুম পাচ্ছে।
কি হলো, ঘুম পেয়ে গেছে?
হুম
ঠিক আছে, ভিতরে গিয়ে আরাম করো।
ঠিক আছে পিসি, আমি ভিতরে গিয়ে আরাম করছি তাহলে।
আরে এক মিনিট দাঁড়াও, আমি গিয়ে বিছানাটা করে দিই।
হুম
শোনো, বিছানা করে দিয়েছি, তুমি গিয়ে বিশ্রাম করো।
হুম হুম ঠিক আছে পিসি।
হুম।
পিসি, নাস্তা কি তৈরি করে ফেলেছো নাকি?
হ্যাঁ তৈরি আছে, তোমার পছন্দ তাই আমি বড়া বানিয়েছি। তুমি রেডি হয়ে গেছো?
শুধু কি বাড়াই বানিয়েছো তুমি পিসি?
তুমি গিয়ে বড়া খেতে থাকো, ততক্ষণ আমি মশলা ধোসা তৈরি করে দিচ্ছি।
কোনো ব্যাপার না পিসি, আমার তো সময় হয়ে যাচ্ছে। এটাই তৈরি হয়েছে, আমাকে দিয়ে দাও ওটা। খাবার খেয়ে আমাকে ইন্টারভিউর জন্য যেতে হবে আবার।
তাই নাকি? ইন্টারভিউয়ের জন্য কল এসছে তোমার?
হ্যাঁ পিসি, রাত্রিবেলায় আমার কাছে মেসেজ চলে এসেছিলো, তোমাকে আমি বলতেই যাচ্ছিলাম, কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেলেন পিসি।
হুম হুম।
আর আমি সেই সময় আপনাকে ডিস্টার্ব করতেও চাচ্ছিলাম না, এই জন্য আমি বলিনি।
এমনটা কি? এক মিনিট দাঁড়াও, তুমি না খেয়ে বেরিও না, বড়া তো খেয়ে নাও।
হুম, ঠিক আছে পিসি।
হুম। হুম। হ্যাঁ এসো।
হুম,
ইন্টারভিউয়ের জন্য গিয়েছিলে না? কি হলো?
ওনাদের যতগুলো কোয়েশ্চেন ছিল আমি সবগুলোর উত্তর ঠিকঠাকই দিয়ে দিয়েছি।
তাহলে তো তোমার চাকরিটা পাক্কা, তাই না?
এটা তো আমি জোর দিয়ে বলতেও পারবো না পিসি, কিন্তু মৌখিক তো আমি ঠিকঠাকইভাবেই দিয়েছি পিসি।
তাই নাকি? ঠিক আছে, তোমার খিদে পেয়েছে নিশ্চয়ই, কিছু খেয়ে নাও।
না পিসি, আসার সময় আমার একটা দেখা হয়ে গেছিলো বন্ধুর সাথে, আর আমরা হোটেলে খেয়ে নিয়েছি। ভেবেছিলাম আপনাকে ফোন করবো আমি, কথায় কথায় আমি একটু ভুলে গেছি পিসি, সো I am sorry.
আরে কিছু না, তুমি খাবার খেয়েছো তো, আমার জন্য এটাই যথেষ্ট। ঠিক আছে, তুমি ভেতরে গিয়ে ফ্রেশ আপ হয়ে নাও, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে পিসি।
হুম, এই নাও চা খাও।
পিসি, আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি?
হুম, হ্যাঁ বলো।
আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে এই কথাটা আমি আগে কি করে বলবো। যদি তুমি আমার কথাটা শুনে তুমি খারাপ মনে করো পিসি।
কিছু না, যা জিজ্ঞেস করার বলো।
মনে হচ্ছে পিসেমশাইয়ের সাথে তোমার সাথে বিচ্ছেদের অনেক দিন হয়ে গেল।
হুম
যখন পিসেমশাই আপনাকে ছেড়ে চলে গেছিলো তখন তো তুমি মনে হয় কম বয়স ছিল না পিসি? তো আপনি দ্বিতীয় বিয়ে কেন করেননি?
হুম
আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে অবশ্যই আরেকটি বিয়ে করে নিতে পারতো।
জানি না রাজু, যখন তোমার ফুফা আমাকে ছেড়ে গিয়েছিল তখন টিনা রিনা খুবই ছোট মেয়ে ছিল। দুজনকে ভালো মতো লালন পালন করে মানুষের মতো মানুষ করাই তখন আমার একমাত্র ইচ্ছা ছিল। এই জন্য আমি দ্বিতীয় বিয়ের কথা ভাবিও নি। যদি আমি দ্বিতীয় বিয়ে করে নিতাম তাহলে না জানি আমার দ্বিতীয় বর না জানি আমার বাচ্চাদের ঠিকমতো ভালোবাসবে কিনা, আমাকে ভালো রাখবে কিনা, এইসব ভেবে আমি আর বিয়ে করিনি।
সেটা না পিসি, আপনার জীবন থেকে উনি যাওয়ার পর বিয়ে না করেও আপনি একা একা থেকে গেলেন, তারপর আপনার মনের মধ্যে অনেক কিছু ভাবনার যে বিকাশগুলো হতো সেটা কি করে তুমি কন্ট্রোল করতে, এটাই আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি।
যখন জীবনের সামনে এগোতে হবে তখন কিছু জিনিসের স্যাক্রিফাইস করতেই হবে। সবাই জীবনে সবকিছু পায় না, কপালের হিসাব মতোই তাকে চলতে হয়।
ঠিকই বলেছ পিসি, সত্যি তোমাকে দেখার পর আমার নিজে খুব গর্ব অনুভব হচ্ছে পিসি। পিসেমশাই আপনাকে মাঝপথে একা ছেড়ে দিল, কিন্তু তুমি তোমার বাচ্চাদের আসল শিক্ষা দিয়েছো, এতটাই সুন্দর সংস্কার করেছো যে তারা এখন বিদেশে গিয়ে ভালো পড়াশোনা করছে। যদি আজকে ওরা দুজন তাদের জীবনে খুশি থাকে সেটার কারণ শুধুমাত্র তুমি পিসি।
অনেক ধন্যবাদ রাজু, তুমি আমার ব্যাপারে খুব ভালো করে বুঝেছ। হুম, হ্যালো।
হ্যালো বেটা, কোথায় ও?
হ্যাঁ বলো ভাইয়া।
ঘরে আছে না কোথাও বাইরে চলে গেছে?
হ্যাঁ ঘরেই আছে ভাইয়া, আরাম করছে। তুমি বলো।
ওকে ফোন করেছিলাম, রিং হচ্ছে না, সেজন্য আমি তোমাকে ফোন করলাম। আসলে ওর সঙ্গে একটা জরুরি কথা ছিল আমার। ওকে একটু ফোনটা দেবে?
ও এমনটা নাকি? এক মিনিট ভাইয়া, আমি এক্ষুনি গিয়ে ফোন দিচ্ছি।
হুম।
রাজু বেটা, রাজু
হ্যাঁ বলুন পিসি।
ভাইয়া তোমার সাথে কথা বলবে, লাইনে আছে, নাও কথা বলো ওনার সাথে।
হ্যাঁ হ্যাঁ বলুন বাবা।
শোনো, কলকাতায় গেছো, তোমার কতদিন হয়ে গেছে? তুমি একটা ফোন করেছো?
বাবা কি আর বলবো, এখানে এসেই আমি একটা ঝামেলায় পড়ে গেছিলাম, তারপর আমি ইন্টারভিউতে গেছিলাম। দুদিন ধরে আমি খুব টেনশনে ছিলাম, এখন গিয়ে একটু ফ্রি হলাম।
তোমার একটা ফোন করতে কতক্ষণ লাগে? তোমার কাছে পাঁচ মিনিটও সময় নেই নাকি আমার সঙ্গে কথা বলার জন্য? খুব বিজি হয়ে গেছো।
এরকম ব্যাপার না বাবা, পরীক্ষা আর ইন্টারভিউর টেনশনে আমি ফোন করতে ভুলেই গিয়েছিলাম, সরি বাবা।
ঠিক আছে ঠিক আছে, ইন্টারভিউ রেজাল্ট কবে বলবে ওরা?
খুব তাড়াতাড়ি বলবে বাবা।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ওখান থেকে বেরো আর এখানে আসো।
হ্যাঁ কেন, কী জন্য?
এখানে অনেক কাজ আছে, মায়ের শরীরটা ভালো নেই, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আর আমার মার্কেটে অনেক কাজ পড়ে গেছে, সেজন্য আমি নিয়ে যেতে পারছি না। তাড়াতাড়ি ওখানে কাজ শেষ করে বেরিয়ে পড়ো, বুঝলে তো? বেশি দেরি করবে না কিন্তু।
ঠিক আছে বাবা, আমি আসছি,
আচ্ছা এইটা বলো আমাকে, এই চাকরিটা কি তুমি পাচ্ছ না পাচ্ছ না?
সিলেক্ট হয়ে যাব আমি।
কি বলবো তোমাকে, এই বয়সে এখন চাকরির জন্য যাচ্ছ। ঠিক আছে যাই হোক, তাড়াতাড়ি চলে আসো।
আসছি বাবা।
কি হলো, এখনই বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ পিসি, তাড়াতাড়ি আসার জন্য বলছে, আমি বেরোচ্ছি তাহলে।
হুম
ঠিক আছে পিসি, আমি বেরোচ্ছি।
হুম। এমন মনে হচ্ছে তুমি তোমার বাবাকে খুবই ভয় পাও।
কী আর বলবো পিসি, ছোটো বয়স থেকে আমার অভ্যাস যে হয়ে গেছে। আচ্ছা পিসি, এখন তাহলে যাওয়ার অনুমতি দাও।
আমি এই ঘরে অনেক বছর ধরে একলাই জীবন কাটাচ্ছি। আমার দুই মেয়েই বিদেশে গিয়ে ওখানেই থেকে গেল, আর ওখানে সেটেল হওয়ার কথা ওরা ভাবছে। আমি জানিও না ওরা কোনোদিন এখানে আসবে কিনা। একা জীবন কাটানো কতটা কঠিন তুমি কি সেটা জানো? তুমি এখানে আসার পরে আমি ভাবছিলাম যে তুমি অন্তত আমার সঙ্গে কিছুদিন থাকবে, আর তুমিও এক্ষুনি বেরিয়ে যাচ্ছ এখন। তোমাকে এরম যেতে দেখে আমার মনে হচ্ছে আমারই সন্তান আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
কী আর বলবো পিসি, আমারও এরকমই মনে হচ্ছে কিছু। সত্যি কথা বলতে তো আমার বাড়িতে থাকতেই আমার ইচ্ছা হয় না পিসি। ওখানে আমি ওখানে বাধ্য হয়ে থাকছি, আমার কোনো দ্বিতীয় কোনো রাস্তা নেই। তোমার সাথে আমি দুদিন খুব খুশি খুশি ছিলাম, আর তুমি আমার অনেক ভালো খেয়াল রেখেছো, আর অনেক সুন্দর ভোজনও করিয়েছো। অনেক অনেক ধন্যবাদ পিসি। যদি আমার চাকরি এখানেই কলকাতায় লেগে যায় না, তাহলে আমি এখানেই থাকবো।
আমি ভগবানের কাছে প্রার্থনা করব যাতে তুমি তাড়াতাড়ি চাকরি পেয়ে যাও। তুমি সাবধানে যেও। হ্যাঁ, হুম,
ঠিক আছে পিসি, বাই পিসি।
বাই বেটা।